Welcome back to my channel life of K K, আমি কোয়েল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অভিনেতা ঋষি কৌশিককে নিয়েই আমার এই ভিডিও। আগেও একটা ভিডিও আমি করেছিলাম ওনার দাম্পত্য জীবন নিয়ে যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছিল, মানে গত সপ্তাহে যেটা হয়েছিল সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটা খুব ভালো রেসপন্স পায়, প্রচুর মানুষেরা এসে অ্যাপ্রিসিয়েট করেছে, অনেক অনেক ভিউয়ার্স, অনেক অনেক সাবস্ক্রাইবার গেইন করেছি ওই ভিডিওটা থেকে আমি, অনেকে সাপোর্ট করেছে, অনেকে মানে কমেন্ট করে মানে অ্যাপ্রিসিয়েশন জানিয়েছে তাদের। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ এইভাবে সাপোর্ট করবার জন্য, এইভাবেই পাশে থাকবেন এটাই কামনা করি, তবেই আরও উন্নতি করতে পারবো, এই চ্যানেলটাকে একটু বড় জায়গায় নিয়ে যেতে পারবো। তো বল, আজকের যে টপিকটা, মানে এই এই সেম জিনিস নিয়ে কেন কথা বলতে এসেছি, আগের বার যে ভিডিওটা করেছিলাম সেখানে আমার সত্যি একটু ডাউট ছিল যে, কারণ অনেকে এসে না কমেন্ট করছিল যে উনি কিন্তু কারোর নাম নিয়ে বলেননি। হ্যাঁ, সত্যি কথাই, উনি তো, আমি ভিডিওটা আবারও চেক করলাম, সেখানে উনি তো ওনার কথা বলেননি, একবারও বলেননি এটা আমার কথা, একবারও বলেননি যে আমি আমার দাম্পত্য জীবন নিয়ে কথা বলছি, কিন্তু সবাই একটা অ্যাজাম্পশন করে নিয়েছিল, কারণ বারো বছরের দাম্পত্য জীবন ওনারও, এবং উনি বারো বছরেরই একটা দাম্পত্য জীবনেরই কিন্তু গল্প বলছিলেন। তো যাই হোক, এবার তাও একটা ডাউট হচ্ছিল, কিন্তু ওই ডাউটটা ক্লিয়ার হয়ে যায় পরে যখন দেখি যে ওনার স্ত্রী দেবযানী সোশ্যাল প্ল্যাটফর্মে বলেন যে সোশ্যালি হেনস্থা করবার জন্য উনি কিন্তু লিগ্যাল স্টেপ নিচ্ছেন অভিনেতা ঋষি কৌশিকের ওপরে। আর একটাও ডাউট কিন্তু এসেছিল দুদিনের মাথায়, প্রথম যে ভিডিওটা উনি করেন দুদিনের মাথায় উনি হঠাৎ করে বলেন যে আমার খুব তাড়াতাড়ি একটা কাজ তোমরা দেখতে পাবে, একটা কাজ আসছে। তো আমিও বেশ কনফিউজ হয়ে যাই যে কি ব্যাপার, উনি কি কোনো সিনেমা করছেন নতুন, সেটার কথা বলছেন, বা কোনো ওয়েব সিরিজ আসছে, তাহলে কি উনি সেই গল্পটাই বললেন? কারণ এরকম কিন্তু অনেক সেলিব্রিটিকেই দেখা যায়, তারা ওই একটা হিন্টস দেয়, তাদের একটা কাজের কিছু একটা গল্প হয়তো বললো, লোকের একটা উৎস, মানে লোকের একটা কৌতূহল জেগে গেল, একটা লাইমলাইটে চলে এলো, এরকম টাইপের ঘটনা কিন্তু দেখা যায়, ঠিক আছে? তো আমিও সেটা ভেবেছিলাম, পরে সেটা ক্লিয়ার হয়ে যায়। তো একটা ভিডিও ক্লিপিংস একটু দেখাবো, সেটা একটু দেখতে থাকুন, তারপরে আসছি।
মোটামুটি এখন অফিস চালু হয়েছে। তার পাশাপাশি আমি যেমন তুমি এখানে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে করছো, তো আমি বেশ বছরখানেক হলো আমিও ওয়েস্ট বেঙ্গল উইমেন্স কমিশনের member আমি হয়েছি।
Okay,
grassroot লেভেলে বেশ অনেক কাজ করছি মহিলাদের নিয়ে, R it's a very good experience.
very nice.
Parallelly এই কাজের সাথে এই কাজটা করাটা, বিভিন্ন রকম সমস্যা নিয়ে মহিলারা আসেন, ডোমেস্টিক ভায়োলেন্স হয়, ডাউরি হয়, মানে অনেক রকম কেস, তাদের রিড্রেসাল দেওয়া, পুলিশের সাথে কাজ করা, অনেক জায়গায় মহিলাদের রেস্কিউ করা, ট্রাফিকিং হয়ে যায় তাদেরকে রেস্কিউ করা, পুরো এন্টায়ারলি আমরা মানে কমিশন লুকস আফটার ইট।
মেইনলি কি করতে হয়?
আর আমার, আমি তো একদম অন্যরকম প্রফেশন, মানে IT, তারপরে অ্যাক্টিং,
হ্যাঁ, তা দুজনেই তো খুব ব্যস্ত হয়ে গেলে তাহলে দেখাই হয় না।
আমাদের দেখা হয় না তো,
না,
না, বাড়িতে থাকলে দেখা হয়, আর একটা সময় তো দেখা হয়।
দুটো ঘর দেখা হয়, আমি ল্যাপটপে কাজ করছি আর ও হয়তো অন্য কাজ করছে।
আর আমি যদি ড্রয়িং রুমে বসে থাকি, সন্ধ্যাবেলা এসে তিন নম্বর খুলবে। আর
ও ওইটা দেখা হয়, ওই সময়টা তোমার কাজের টাইম।
হ্যাঁ, ওটা আমার টি ব্রেক, ওইটা আমার টি ব্রেক।
বাহ, thank you.
যখনই আমি চাটা নিয়ে বসবো ও শুরু করবে ফাইভ পয়েন্টস, টোয়েন্টি পয়েন্টস।
আচ্ছা দেবযানী, এই যে ঋষিকে দেখলে মনে হয় যে একটু রাশভারী, একটুখানি গম্ভীর, অ্যাজ আ হাজবেন্ড কেমন মজার?
ওকে না লোকে দেখে যেটা ভাবে সেটা একটা misconception, let me clear it out. লোকজন ওকে ভাবে প্রচন্ড গম্ভীর, একটু রিজার্ভ থাকে যখন ওপেন আপ করতে পারে না, আদারওয়াইজ ওর মতো আমি বলবো ফাজিল হ্যাঁ নেই কেউ। ইয়ার্কি মারবে এমন ইয়ার্কি যেগুলো মানে লোকে না বিরক্ত হয়ে উঠে চলে যাবে।
লেগ পুলিং এ, আমার লেগ পুলিং এ যেন সবচেয়ে বেশি ভয় থাকে আমার শ্বশুর বাড়ি।
কেন?
এখন আমি আবার শ্বশুর বাড়ি হচ্ছে একটা টপিক, আমার মনে হয় সবারই তাই, শ্বশুর বাড়ি নিয়ে কথা বলা
টপিক।
না, কিন্তু আমার শ্বশুর বাড়িটা শুধু টপিক নয়, ওটা আবার এরকম কাঁপতে থাকে যখন, কারণ কখন কার পিছনে লাগবো কেউ জানে না,
মানে একটা টপিক।
ও আচ্ছা, এরকম ব্যাপার।
কাকে ধরবো। হুম,
ও যদি কোথাও একা যেতে চায়, আমি কোনোদিনও কোনো দ্বিতীয় কোয়েশ্চেন করি না যে একা যাবে আমি কেন যাব না, বা আমি গেলে সেটাও ও করে না। সো এই স্পেসটা I guess it's there, okay fine.
Okay,
যখন দুজনে ভ্যাকেশনে যেতে চাই সেটা তো দেখো একটা বছরে তো একটা ট্রিপ হয় না।
ভ্যাকেশন সেজে গুজে কোথাও বেরোলে আমিও যাবো। আমি বললাম তোমার স্বভাবটাই এমন, চারটে লোক যদি সেজে গুজে মরা নিয়েও যায় কাঁধে, কোথায় যাচ্ছিস শ্মশান, আমি বললাম আমিও যাবো, দাঁড়া।
আরে ওইটা নয়, ওইটা নয়, ওটা ওইটা একটা আলাদা বিষয়।
হ্যাঁ,
ও একটা চোখে চোখে রাখারও তো ব্যাপার আছে,
আমাকে ধাক্কা মেরে ফটো তুলে নিয়ে যাচ্ছে,
এবারে না, তাহলে
তারপর সেটা যদি rishikoushik হয়,
এই তো।
একটা ফেমাস কোয়াট মাঝে মাঝে বলে, বা আমাদের পরিচিত যারা এটা বলে থাকে, বিশেষ করে মেয়েরা বলে, যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে। আমি তখন বলি ব্যাপারটাকে উল্টো করে দেখো, লাটাই যখন তোমার হাতে আছে, ঘুড়িটাকে উঠতে তো দাও একটু। এ আবার কি ধরে রাখলাম ঘুড়ি ওড়ালাম না।
ট্রু, আকাশে উড়ুক একটু,
হ্যাঁ, প্রবাদটাকে একদিকে দেখলে তো হয় না, ঘুড়ির দিক থেকে তো দেখতে হবে। সকালে রাত্রেবেলা গরু ফিরলেই হলো।
চুপ করো, সবাই হাসছে দেখেছো?
হাসুক, সত্যি কথা।
এই যে এটাই হচ্ছে ওর রিয়েল সেলফ।
এটাই হচ্ছে।
দেখলেন এই ভিডিও ক্লিপিংসটা? তো এই ভিডিও ক্লিপিংসটা দেখে আমার হাতে হঠাৎ করে চলে এলো ফেসবুক থেকে, জানি না কপিরাইট আসবে কিনা, তবুও দিচ্ছি। স্ক্রিন রেকর্ড করি আমি এবং স্ক্রিন রেকর্ড করে ভাবি যে আমি আমার ভিডিওতে এটা দেখাবো।
ব্যাপারটা হচ্ছে, আগের দিন যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে কে দায়ী কে দোষী আমি জানি না, যতটুকু ভিডিওতে বলা হয়েছে সেটা নিয়েই আমি অ্যানালিসিস করছি, ঠিক আছে? কারণ ওখানে মেন যে ব্যাপারটা ছিল যেটা নিয়ে আমি কন্টেন্ট বানিয়েছিলাম সেটা হচ্ছে দুটো ভিন্ন মেরুর মানুষ কখনো এক হতে পারে না। এটা শুনতে খুব ভালো লাগে, অপোজিট পোল অ্যাট্রাক্টস, কিন্তু ভালোবেসে একটা বাসা বেঁধে সেটাকে আঁকড়ে বহুদিন থাকা কিন্তু খুব টাফ। দেখুন এই ভিডিও ক্লিপিংসটা এখানে কেন ইউজ করলাম, এখানে খুব হাসির ছলে কিছু কিছু কথা কিন্তু বলা হয়েছে যেটা পর মানে এখন যে কন্ট্রোভার্সিটা হচ্ছে ওনাদের দাম্পত্য জীবনে সেটার সাথে কিন্তু মিল খেয়ে যায়। এখানে তো একটা শো চলছে, সেখানে হাসি মজা কি হবে, কেউ রাগ করে তো আর কোনো কথা বলবে না। দেখুন এইখানে একটা কথা কিন্তু ওনার ওয়াইফ দেবযানী বললেন, সেটা হচ্ছে উনি IT সেক্টরে রয়েছে, পার্মানেন্ট জব একটা রয়েছে। সেটা ঋষি কৌশিক, অভিনেতা ঋষি কৌশিক বলেছিলেন যে ওনার একটা পার্মানেন্ট জব রয়েছে, তারপরেও উনি বিনোদন জগতে আবার কাজ করছেন। তো এইখানেও এটা শোনা গেল। প্লাস উনি কিন্তু বলেছিলেন মহিলা কমিশনের কথা, যে আমি কিছু বলতে গেলেই মহিলা কমিশনের ভয় দেখানো হয়। এই ভিডিও ক্লিপিংসটার মধ্যে কিন্তু এই জিনিসটা দেখতে পেলাম, উনি মহিলা কমিশনের মেম্বার, ঠিক আছে? তাহলে এটা বোঝা যায় হ্যাঁ যে কিছুটা হলেই একটা কিন্তু প্রেশার ওনার ওপরে আসে। হুম, আবারও বলছি, অনেকে বলবে, আমার আগের দিন আমার কমেন্ট সেকশনে কমেন্ট এসেছিল যে বারো বছর পরে মনে হলো যে নিজের ওয়াইফ খারাপ। বিষয় হচ্ছে খারাপ ভালো মন্দ কিন্তু উনি একবারও বলেননি। উনি বলেছেন অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, উনি বলেছেন খবর নেয় না কিন্তু খবর দাঁড়িয়ে আছে। দেখুন এই ভিডিও ক্লিপিংসটা কেন ইউজ করলাম, এখানেও কিন্তু এই জিনিসটা বলছে, ইয়ার্কির ছলে বলছে যে লাটাই তার হাতে, ঘুড়িটা তো উড়তে দাও, সেই কিন্তু একটা ব্যাপার। আবার হাসির ছলে কি বলল যে যে কোনো ব্যাপারে আমি যাব আমি যাব, মানে এই ঋষি কৌশিকের জীবনে কিন্তু কোনো স্পেস ওনার ওয়াইফ দেন না। এখানেও কিন্তু এই সমস্যাটা, এটা হাসির ছলে হচ্ছে, তাই মানে হাসির ছলেই সবাই নিয়েছে, কিন্তু প্রবলেম কিন্তু বহুদিনের ছিল। দেখুন এখানেও কিন্তু এটা স্পষ্ট, উনি বলছেন যে যে এরকম যদি হয় যে মরা কাঁধে নিয়ে কেউ যাচ্ছে, সেখানেও আমার ওয়াইফ বলবে দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি। মানে ওনার ইন্টারফেয়ারেন্সটা কিন্তু সব সময়ই এই ঋষি কৌশিকের জীবনে আছে, মানে তার কোনো স্পেস নেই। এবার প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজস্ব একটা স্পেস থাকে, সেই জায়গায় ইনি ইন্টারফেয়ার করে, কিন্তু এনার একটা এই মানে কেরিয়ারের কারণে ইনি কিন্তু একটা লং টাইম ব্যস্ত থাকে।
লং টাইম, যেখানে দেখা যায় হয়তো এই ঋষি কৌশিকের জীবনটা অনেকটা ফাঁকা, অনেকটা ফাঁকা সময়। একটা মানুষ তার কাজে যদি প্রচুর ব্যস্ত না থাকে, অনেকটা সময় যদি কাজে ব্যস্ত না থাকে, সে যদি বাড়িতেই থাকে বা তার যদি অন্য এনগেজমেন্ট না থাকে, সেখানে তার তো একটা মনে হবেই যে আমি একটু বন্ধু বান্ধবের সাথে সময় কাটাই বা আমি আমার মতো করে একটু সময় কাটাই। সেখানে ইনি যদি সব সময় ইন্টারফেয়ার করে তাহলে কিন্তু সমস্যা দাঁড়িয়ে যাবে। যেখানে দেখা যাচ্ছে ওনার লাইফে, যেহেতু উনি ব্যস্তই থাকেন, উনি ওনার কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে, এখানে ভিডিওর মধ্যেও বলে দিল যে দুজন দুজনের সাথে দেখা হয় না, তাহলে উনি ওনার অফিসের কাজে ব্যস্ত থাকে, প্লাস একটা মহিলা কমিশনের কাজেও উনি ব্যস্ত, মানে কতটা ব্যস্ত, প্লাস আবার বিনোদন জগতেও ওনার ইনভলভমেন্ট রয়েছে। তাহলে ওনার জীবনে কিন্তু এই ঋষি কৌশিক, অভিনেতা ঋষি কৌশিক সেভাবে ইন্টারফেয়ার করতে পারবে না, কিন্তু এনার জীবনে কিন্তু উনি প্রচুর ইন্টারফেয়ার করতে পারবেন, কারণ সেই জায়গাটা উনি পাচ্ছেন, কারণ অনেকটা ফাঁকা সময়। এই ব্যাপারটা কিন্তু থেকে যায়। আবার দেখো আর একটা জিনিসও দেখলাম, ইনি মানে অভিনেতা ঋষি কৌশিক, উনি কিন্তু বেশ ডিসিপ্লিন। দেখো এই যে শরীর চর্চা উনি করেন, একটা শরীর চর্চার ব্যাপার আছে। আবার ইনি কিন্তু সেই রকম ডিসিপ্লিন লাইফ লিড করে না। হ্যাঁ, সবাই বলবে এটা কি কোনো মানে হলো, এক্সারসাইজ দিয়েই কি সবকিছু বোঝা যায়? তবুও তবুও একটা ব্যাপার, উনি যে ওনার ভিডিওতে বলছিলেন না যে আমি কিন্তু সাদা মাটা জীবনযাত্রা পছন্দ করি, ওই হাই ভ্যালু ওমেন নিজেকে দেখিয়ে অফিস কাচারির পরে ওই পার্টি করছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, আবার ওই অকেশনালি সিঁদুর পরছি, শাখা পরছি, টিপ পরছি, আবার সিগারেট খাচ্ছি, উচ্ছৃঙ্খল জীবনযাপন করছি, এই জিনিসগুলো আমার পছন্দ নয়। ঠিক আছে, এখানেও কিন্তু কিছু কিছু জিনিস বোঝা গেল। কিরকম বলুন তো, এই যে দেখুন ওনার ওয়াইফই কিন্তু বলছেন যে অভিনেতা ঋষি কৌশিক চট করে ওপেন আপ হয় না, একটা রিজার্ভ ক্যারেক্টার। সেক্ষেত্রে উনি চট করে কিন্তু কারুর সাথে মিশতে পারে না, নিজের কথা বলতে পারে না। হ্যাঁ, আবার উনি কিন্তু মানে ওনার ওয়াইফ কিন্তু খুব তাড়াতাড়ি জেল করে যায়, সবার সাথে মিশে যায়, মানে দুটো মানে দুটো ক্যারেক্টার কিন্তু একদম আলাদা। হ্যাঁ, যখন উনি মেশেন কারুর সাথে তখন উনি পরে গিয়ে দেখা যায় যে অনেক কথা বলছেন, ইয়ার্কি মারছেন, এ করছেন, কিন্তু সহজে উনি কিন্তু কিছু করেন না। তাহলে এই যে একটা কথা উঠেছিল, অনেকেই বলছিল যে বারো বছর পরে মনে হলো নিজের ওয়াইফ খুব খারাপ। আচ্ছা, আমার এটা একটা ডাউট লাগছে, যে মানুষটা সহজে ওপেন হতে পারে না, সে কি খুব সহজে খুব সহজে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে নিজের কষ্টের কথা হরহর করে বলে ফেলবে? এটা কিন্তু অনেকটা সে কিরকম বলুন তো, কোল্ড ড্রিঙ্কসের বটল, সফট ড্রিঙ্কসের বটল খোলার মতো, মানে অনেকক্ষণ চাপা আছে, <laughs> সেটা যখন খুলবেন না ভর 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 করে বেরোবে। ব্যাপারটা আমার মনে হয় এরকম, আমি কিন্তু আবারও বলছি আমার মনে হয় এরকম। হুম, তাহলে যারা যারা কমেন্ট করছিলেন যে এটা হয়তো নয়, ওনার ওয়াইফ হয়তো উচ্ছৃঙ্খল নয়, আমি আবারও বলছি উচ্ছৃঙ্খল আমি বলছি না, কিন্তু কোথাও গিয়ে দুজনের মিলমিশের একটা সমস্যা ছিল, সেটা কিন্তু এই শোটার যে ক্লিপিংসটা আমি ইউজ করেছি সেটা দেখলেও কিন্তু বোঝা যায়, কারণ দুজন দু রকম এখানে কিন্তু বোঝা যায়। আর এই যে একটা পাওয়ার, পাওয়ারের কথা বলছিল না, যে মহিলা কমিশনের ভয় দেখানো হয়, পুলিশের ভয় দেখানো হয়, কেসের ভয় দেখানো, এটা হলেও হয়তো হতে পারে। কারণ একটা মহিলা হয়ে যদি উনি একটা পাওয়ারফুল পজিশনে থাকেন, সেখানে কোনো সময় কি এই কথাটা উনি বলবেন না? ঝামেলা ঝঞ্ঝাট হলেই এই কথাটা কি উনি বলবেন না যে আমি কিন্তু আমার পাওয়ারটা দেখাবো? এটা কি সম্ভব? পাওয়ারফুল পজিশনে যারা থাকে তারা কিন্তু এমনিতেই কথা কথা একটু পাওয়ারের ব্যাপার স্যাপার দেখিয়েই ফেলে, তো খুব স্বাভাবিক হিট অফ the moment হয়তো উনি বলে থাকতেই পারে। তবে আমার কাছে এটা ক্লিয়ার নয়, এই যে ওনার ওয়াইফ বলছেন যে লিগ্যাল অ্যাকশন নেবেন ওনাকে সোশ্যালি হেনস্থা করবার জন্য, তবে এইটাই আমার অদ্ভুত লাগছে যে নয় সম্পর্কটাকে এন্ড করুক, আর নয় ওই কাউন্সিলরের কাছে গিয়ে, ম্যারেজ কাউন্সিলর কাউন্সিলরের কাছে গিয়ে কাউন্সিলিং করা। কিন্তু এইভাবে এ এর এগেনস্টে অ্যাকশন, ও এর এগেনস্টে অ্যাকশন নিয়ে তো লাভ নেই, কারণ অভিনেতা ঋষি কৌশিকের বক্তব্য অনুসারে উনি সম্পর্কটাকে টেনে নিয়েই যেতে চান না, উনি মুক্তি চান। আবারও বলছি, কে ভুল কে ঠিক আমি জানি না, হয়তো এ এর লজিকে, মানে অভিনেতা ঋষি কৌশিক তার লজিকে ঠিক, ওনার ওয়াইফ তার লজিকে ঠিক। আমরা শুধু ওপর থেকে যতটুকু দেখবো সেটাকে লজিক্যালি বিশ্লেষণ করতে পারবো। যে যার সাথে সংসার করে সেই একমাত্র বুঝতে পারবে, জানতে পারবে, যে থাকে সেই জানবে, আমরা জানি না, কিন্তু যতটুকু দেখছি ততটুকুই বলছি। তো সেই হিসাবেই বলি যে সম্পর্ক যদি এত তিক্ত হয়ে যায়, সেই সম্পর্কটাকে টেনে নিয়ে যাওয়া কিন্তু খুব বাজে হয়ে যায়। একটা টক্সিক রিলেশনশিপ, মানে এটাকে কন্টিনিউ করে নিয়ে গেলে হয়তো দেখা যাবে যে এর থেকেও খারাপ কিন্তু হবে। কারণ আজকে উনি একবার মুখ খুলেছেন, এরপরেও আরো অনেক কথা বলতে কিন্তু উনি ছাড়বেন না। কারণ ওই যে বললাম, উনি ওপেন আপ হতে সময় নেন, কিন্তু একবার তো হয়ে গেছেন, হয়ে গেলে তো এরপরে আরো আসবে, আরো কেচ্ছা কালিয়াঙ্কারি বাইরে চলে আসবে, তাই না? যাই হোক, আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা সেটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে ঝটপট করে নোটিফিকেশন চলে আসবে। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।